সকালের নরম আলো, রতনপুর গ্রামের বাজার জেগে উঠেছে। দেখুন কার্টুন ভিডিওটি অসাধারণ লাগবে।
চলে আসুন, চলে আসুন, ভোলার গরম গরম পরোটা একবার খেলে আর ভুলতে পারবেন না। তাড়াতাড়ি চলে আসুন।
একজন বৃদ্ধ বাবা কাঁপতে কাঁপতে খিদা ভরা পেট নিয়ে গোপাল দাদার দোকানের বগলে যায়। শেষ সময়ে দেখুন।
বাবা, বড্ড খিদে পেয়েছে বাবা, দুটো দিন হয়ে গেল আমি কিচ্ছুটি খাইনি। আমাকে তুমি একটা পরোটা দেবে বাবা? আমার কাছে কিন্তু কোনো পয়সা নেই বাবা।
গোপাল দাদার দোকানে যদিও বেচাকিনি নাই, সেই সময় গোপাল দাদা একবার ক্যাশ বাস্কর দিকে তাকিয়ে মুচকি একটি হাসি দিয়ে বলল, টাকা লাগবে না।
পয়সা লাগবে না বাবা, আপনি বসুন, আমি আপনাকে গরম পরোটা ভেজে দিচ্ছি।
সেই সময়ে গোপাল দাদা একটি গরম গরম পরোটা বাবার হাতে তুলে দেয়। সেই সময় বাবা খায় আর গোপাল দাদাকে আশীর্বাদ করে। এই গোপাল দাদার দৃশ্য দেখে পাশের দোকানে ভোলা ব্যঙ্গ করে ওঠে।
আবার শুরু করলি তুই তোর ভিক্ষা দেওয়ার পালা। বলি, ব্যবসা করতে এসেছিস নাকি ধর্মশালা খুলেছিস? এভাবে চলতে থাকলে তো তুই তোর বউ আর ছেলেকে নিয়ে পথে বসবি রে বেটা।
যার যা ভাগ্য সে তাই পায় ভোলা ভাই। আমার কাছে ক্ষুধার্তের মুখের হাসির চেয়ে বড় রোজগার আর কিছুই নেই।
গোপালের মনটা একদম সোনার মতো, ওর মতো মানুষই হয় না।
এই ছিল গোপাল দাদা। তার সততা দেখে গ্রামের মানুষ সবাই তাকে শ্রদ্ধা করত, কিন্তু তার দরিদ্রতা, অভাব অনটনা কোনো সময় ঘুচত না। তার স্ত্রী লক্ষ্মীও স্বামীর এই স্বভাব দেখে সবসময় চিন্তায় থাকতো। একটি
একটা ছোট্ট মাটির ঘরে টিমটিম করে একটা প্রদীপ জ্বলছে। লক্ষ্মী ছেঁড়া কাপড় সেলাই করছে আর তার ছেলে রাম বসে আছে।
রাম এখানে।
গোপাল দিনের সামান্য রোজগার হাতে নিয়ে ঘরে ঢোকে।
সেই সময় টাকাটা তার স্ত্রী হাতে দেয়।
আজকে মাত্র এই কটা টাকা? রামের স্কুলের খাতা কেনার কথা ছিল, কিভাবে হবে সব?
কি করব বলো, আজকেও কয়েকজন গরিব লোক এসেছিল, তাদের না খাইয়ে ফেরাতে পারলাম না।
আমি জানি তোমার মনটা না খুব বড়, কিন্তু শুধু বড় মন দিয়ে তো আর সংসার চলবে না বলো। ছেলেটার ভবিষ্যৎ আছে, আমাদেরও তো পেট আছে। তুমি নিজের কথা না ভাবো, অন্তত আমাদের কথা তো ভাবো।
বাবা, আমার খাতাটা না শেষ হয়ে গেছে, আর মাস্টার মশাইও আমাকে অনেক কাজ দিয়েছে, আমি তো কাজগুলো করতে পারছি না।
গোপাল দাদা তার ছেলের মাথায় হাত দিয়ে বলে, বাবা তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো, আমি চেষ্টা করে দেখি।
হে ভগবান, আমি তো কোনো অন্যায় করছি না, তবে কেন আমার পরিবারকে এত কষ্ট দিচ্ছ? একটা উপায় বাতলে দাও প্রভু।
পরের দিন বিকেলে হঠাৎ করে আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হয়। বাজারের সবাই তাড়াহুড়ো করে দোকান গুটিয়ে চলে যায়। সে তাড়াহুড়ো করে সব গোছাচ্ছে। এমন সময় সে দেখে ঝড় বৃষ্টির মধ্যে এক বৃদ্ধ সাধু বাবা গাছের নিচে কাঁপছেন।
তখন গোপাল দাদা তার দিকে এগিয়ে যায়।
বাবা, অনেক দূর থেকে আসছি, দুদিন পেটে কিছু পড়েনি। তোমার কাছে কি একটু খাবার হবে?
গোপাল দাদা এক মুহূর্ত চিন্তা করে দ্বিধা তার কাছে যা আলু বা পরোটা আছে সেটা তো তার পরিবারের হয়ে যাবে। কিন্তু সাধু বাবার করুণ মুখ দেখে তার মনটা কেঁদে উঠল। সে তখন ভাবলো,
আমার পরিবার না হয় আজ রাতে আধপেটা খেয়ে থাকবে, কিন্তু এই অতিথিকে আমি ফেরাতে পারবো না। বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমার কাছে যা আছে তাই দিয়েই আমি আপনার জন্য পরোটা বানিয়ে দিচ্ছি।
গোপাল দাদা তার শেষ সম্বল দিয়ে চারটি পরোটা ভেজে দেয় সাধু বাবার হাতে তুলে। সাধু বাবা পরম তৃপ্তিতে খেতে শুরু করেন। পরোটা খাওয়া শেষ হলে সাধু বাবার মুখে এক দিব্য জ্যোতি ফুটে ওঠে।
তোর মঙ্গল হোক বাবা, তোর মতো সৎ আর দয়ালু মানুষ আমি খুব কম দেখেছি। তুই ক্ষুধার্তকে ফিরিয়ে দিসনি, তাই ভগবানও তোকে ফিরিয়ে দেবেন না।
সাধু বাবা তার ঝোলা থেকে একটা ছোট্ট পুরনো কাঠের কৌটো বের করে গোপালের হাতে দেয়।
এই কৌটোটা রাখ, এর ভেতরে যে মশলা আছে তা দিয়ে তুই তোর আলুর পরোটা বানাবি। এক চিমটি মশলাই যথেষ্ট। এই মশলা কখনো শেষ হবে না। এই মশলার স্বাদে মানুষ পাগল হয়ে যাবে। কিন্তু মনে রাখিস, এর শক্তি শুধু সৎ পথে ব্যবহার করবি, লোভ করলে এর গুণ নষ্ট হয়ে যাবে।
গোপাল দাদা কিছু বলার আগেই সাধু বাবা ওখান থেকে উধাও হয়ে যায়। গোপাল দাদা সে সময় অবাক হয়ে তার আশ্চর্য কটকের দিকে তাকায়। তখন সে তার ঠেলা নিয়ে বাড়ি বিলে রওনা দেয়। পরের দিন সকালে গোপাল দাদা আবারও দোকান নিয়ে এসেছে, কিন্তু সাধু বাবা যে কথাগুলো বলছিল সে কথাগুলো গোপাল দাদা বিশ্বাস করতে পারছিল না। তখন সেই পরোটার মধ্যে এই জাদুই মশলা দিতে লাগলো। তখনই সুগন্ধে ভরা বাজারটা ছড়িয়ে গেল। তখন গোপাল দাদার দোকানে অনেক মানুষ ভিড় করতে লাগলো।
আহ, কি অসাধারণ গন্ধ গোপাল! তোমার পরোটার গন্ধ তো আজ স্বর্গীয় লাগছে গো।
আমাকেও দুটো দাও তো, আর দেরি সইছে না।
যে একবার সেই পরোটা খেলো সে তার স্বাদ আর ভুলতে পারল না। দেখতে দেখতে গোপালের দোকানের সামনে লম্বা লাইন পড়ে গেল। এইসব দেখে ভোলা হিংসায় জ্বলতে লাগলো।
হঠাৎ ওর পরোটা এমন কি হলো যে গ্রামের সবাই ওর পরোটার উপরে হুমড়ি খেয়ে পড়ছে? নিশ্চয়ই ওই ব্যাটা কোনো জাদু করেছে।
যাই হোক, এভাবেই গোপাল দাদার কপালটা খুলে গেল। আর এদিকে ভোলা খালি হিংসাতে জ্বলতে লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching video. এভাবেই শান্তিতে তার জীবনটা চলতে লাগলো, খুশিতে ভরপুর, আনন্দতে ভরপুর।